নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা যারা ভিডিওটি দেখছেন আমার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর একটু অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ অবধি ওয়াচ করতে। তো দেখো সকালবেলা কিন্তু মেয়ের হচ্ছে স্কুলে চলে গেছে বড় মা, আর এই যে ছোটো মা ঘুম থেকে উঠে পড়েছে, আর ডুগ্গু দাদা এসছে। ডুগ্গু দাদার কদিন খুব শরীর খারাপ ছিল, এখন আবার ওর মা শরীর খারাপ করেছে। বলে না বাচ্চাদের হলে মাদের হবেই, এটা আমার ক্ষেত্রেও হয়। যখন এরকম মেয়ের কোনো শরীর খারাপ বা কিছু একটা হয় সেটা কিন্তু মানে হবে আমার, এটা মানে ধরা বাঁধা একদম। তো সেই রকমই ওর কি, ওর ওরকম, ওরও শরীর খারাপ হয়েছিল, তো ও এখন সুস্থ আছে, এখন ওর মার শরীরটা একটু খারাপ হয়েছে আর কি। তো সেই খেলা করছে দুজনে, খেলতে খেলতে এইটুকুনি চা বিস্কুট নিয়েছি, আমি একটু খাবো আজকে, একটু দুধ চা করলাম, সকালে দুধ ছিল তো একটু চা করলাম খাবো বলে। আর ওর হচ্ছে এই যে বিস্কুট একটু ভিজিয়ে ওকে দেবো। আর রান্না হবে আজকে এই যে হচ্ছে লোটে মাছ, লোটে মাছ নিয়ে এসছে। এই কড়াটায় আলু ভেজেছিলাম, তো আলুটা ছিল একটা রয়ে গেছিলো। লোটে মাছটা এটা আজকে ঝুড়ো হবে, লোটে মাছের ঝুড়ো হবে। তো এই যে আলু ডিম দিয়ে চাউমিন করে নিয়েছিলাম, ওদেরকে খেতে দিচ্ছে একটু। ছোটো মারও আজকে ভাত করিনি, ভাবলাম ও এই খাবে, ও চাউমিন খায়। আগের দিন মানে যখন বলে না দেয়া হয় তখন খেতে চায়, মানে তখন হচ্ছে বাচ্চারা খেতে চায় না, যখন দেবে না ওদেরকে তো ওদের সামনে কিছু খাবে তখন ওদের খেতে ইচ্ছা করে। তো সেই রকমই ওকে আজকে দিয়েছি, ও মানে ওর খাওয়ার ইচ্ছা নেই, একটু একটু করে খাচ্ছে। আর আগের দিন হচ্ছে আমি নিয়ে খাচ্ছিলাম, তখন সেখান থেকে খাচ্ছিলো, তো ভাবলাম আজকেও খাবে, তো লাস্টে সেই খাইয়ে দিয়েছি আর কি, খাইয়ে দিতে হয়েছে, একা একা খাইনি। তো ডুগুকেও একটুখানি দিলাম, ও খাবো বোনুর সাথে। এখানে হচ্ছে এই যে লোটে মাছটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, 5 মিনিট মতো লাগে, মিনিট পাঁচেক মতো জলে সিদ্ধ করে নিয়ে একটুখানি, তো সামান্য একটুখানি ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কাঁটাগুলো বেছে নিয়েছি, কাঁটাগুলো সব ফেলে দিয়েছি। লোটে মাছের ঝুড়ো যারা খাননি এভাবে অবশ্যই একবার কিন্তু খেয়ে দেখবেন। অনেকেই ঝাল খায়, এটা কোনোদিন খায়নি হয়তো, তো সেই তাদের জন্যই বলছি এইভাবে কিন্তু একবার লোটে মাছের ঝুড়ো করে অবশ্যই ট্রাই করবেন, দারুণ দারুণ টেস্টি হয় খেতে। ঝালটা যেরকম ভালো হয় যেটা কেটে কেটে করা হয়, আর এটাও কিন্তু খুব ভালো হয় খেতে। তো কাঁটাগুলো ছাড়িয়ে সিদ্ধ করে নেওয়ার পরে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে আর এই যে এটা একটুখানি সামান্য ভেজে নেবো হচ্ছে নুন আর হলুদ দিয়ে। আর নুনটা তো কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে, কেননা এটা হচ্ছে যেহেতু আর কি নোনা মাছ, তো সেই কারণে। এই যে কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে, তা নাহলে কিন্তু তলাটা ধরে যাবে, মানে নেড়ে নেড়ে নিয়ে এইভাবে হচ্ছে শুকনো হয়ে যাবে মাছটা পুরো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এটা আমি নামিয়ে রাখবো। বেগুনটা কিন্তু আগেই ভেজে রেখেছিলাম। আর এখানে দেখো চাটনিটা বসিয়ে দিয়েছি এই সাইডে, আমের চাটনি হবে আজকে। চাটনি শেষ হয়ে গেছে, আর একটু বেশি করে একদিনে চাটনি করে রাখলে সেটা কিন্তু দুদিন তিন দিন মোটামুটি চলে যায়, তো ওই জন্য একটু বেশি করে করা হয় যখন করা হয় আর কি। তো আমটা জল দিয়ে দেবো এবারে। আর এই যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, লোটে মাছের জন্য যে বেগুনগুলো নিয়েছি সেগুলো ভেজে রেখেছিলাম নিয়ে, আর ওটা হচ্ছে, আর এদিকে হচ্ছে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ করা হয়েও গেছে।
ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, তার মাঝখানে কিন্তু একটুখানি ফাঁকা করে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা আর একটু আদা। রসুন আর আদা দেবো, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেবো। রসুন দিলে বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ হয়। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটুখানি হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু ভেজে নেবো, নিয়ে টমেটো দিয়ে দিলাম। তো এই হচ্ছে মশলা। এই মাছটাতে এই তরকারিটা করতে কিন্তু কোনো রকম আমি ধনে গুঁড়ো জিরে এগুলো কিচ্ছু ইউজ করি না, কিচ্ছু লাগে না, শুধুমাত্র এই মশলা দিয়েই কিন্তু রান্নাটা হবে। এই যে হয়ে গেছে কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। আর এবারে কিন্তু এই যে ভাজা বেগুন আর মাছটা কিন্তু দিয়ে দেবো, দিয়ে ওই মিনিট খানেক ব্যাস, তার থেকে বেশি লাগে না, যেহেতু সবই তো ভাজা। জাস্ট একটুখানি পেঁয়াজ টেয়াজের সাথে আদা রসুনের সাথে একটু মিক্স করে নেওয়া আর কি। দারুণ টেস্টি হয় কিন্তু এই ঝুড়োটা। কিন্তু আমি এই বাড়িতে এসেই প্রথম খেয়েছি, ও বাড়িতে খেতাম হচ্ছে যেটা ঝাল আর কি, সেটা খেতাম। তো এখানে এসেই এই ঝুড়োটা খাওয়া শিখেছি, তো বেশ টেস্টি হয় কিন্তু, খেতে দারুণ লাগে। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেল। আর ডিম আলুটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি একটু ছাড়িয়ে নেবো ডিম আর আলুটা। ডিম ছাড়াতে কিন্তু বেশ লাগে, এই যে ডিমের খোসাগুলো উঠে যায়। আর ডিম সিদ্ধর সময় যদি একটু সামান্য একটু নুন দেওয়া হয় না, তাহলে কিন্তু খোসাগুলো খুব ভালোভাবে উঠে আসে, যেটা গায়ের সাথে একদম লেগে থাকে এমনি ডিমের। তো ওই একটুখানি যদি সামান্য নুন দেওয়া হয়, খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম উঠে আসে। তো ডিম আজকে কিন্তু অন্যদিন হচ্ছে আমি একবেলা অমলেট করে ঝোল করি, আর একবেলা হচ্ছে মানে সিদ্ধ ডিম আর কি ঝোল করি। তো এবারে আজকে কিন্তু কিছুই করবো না, আজকে এই গরমের সময় আর ডিম ভাজাভাজি কিছু করবো না, ও সবই সিদ্ধ ডিম করবো আর কি, সিদ্ধ করে আর কি মানে তরকারি করব। তো আর আলুগুলো আজকে আর ভাজিনি, আলুগুলো এমনি সিদ্ধ করা ছিল দিয়ে দিলাম। তো এর সাথে মিক্স করে নেবো। বেশি তেল যতটা কম খাওয়া যায় ততটাই ভালো, কারণ যেদিন চিকেন হয় সেদিন কিন্তু তেলটা বেশ পরিমাণে খাওয়া হয়, কারণ চিকেন একটু তেল তেলে আবার না হয় ভালো লাগে না, শুকনো শুকনো। তো সেই কারণে আর কষা টষাতে অনেকটাই তেল লাগে চিকেন। তো সেই যখন এমনি দিনে রান্না হয় তখন কিন্তু আমি যতটা পরিমাণে মানে পারা যায় ততটা কিন্তু কম তেলে রান্নাটা করি। তো আলুটা আর ভাজিনি সেই কারণে দিয়ে দিলাম, এর মধ্যেই সিদ্ধ হয়ে নুন ঢুকে যাবে আলুর মধ্যে। খানিকক্ষণ ফুটলেই ব্যাস হয়ে যাবে তরকারি। তো আমার সব রান্না বান্না কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজ তো হচ্ছে ঠাকুরকে পুজো দিতে হবে, এতদিন তো ঠাকুর বন্ধ ছিল 3 দিন। তো আজকে ঠাকুরকে এই যে ভালো করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেবো, নিয়ে ঠাকুরকে কিন্তু আগে আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। এমনি বাসন কিন্তু মাজাই ছিল, একটা বড় থালা করে ওই নিচেই খেতে দিতাম কদিন ঠাকুরকে। তো ওই ছোটো ছোটো থালাগুলো কিন্তু মাজাই ছিল, তবু ভাবলাম না একবার কিন্তু মেজে নিই, যেহেতু ঠাকুরকে দেবো না মেজে, তো যতই ধোয়া পরিষ্কার থাকুক না কেন এটাও তো এমনি রেখে দেওয়া যায় না। তো সেই কারণে আবার আরেকবার করে কিন্তু বাসনগুলোকে মেজে নিলাম। কদিন পর আজকে ভেবেছিলাম ঠাকুরঘরটা পুরোপুরি পরিষ্কার করব, সিংহাসন টন সব কিছু পরিষ্কার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, সময় হয়ে ওঠেনি। তো সেই কারণে শুধু আজকে এমনি যেরকম নর্মাল দিন নিচটা ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে অন্যদিন হচ্ছে সিংহাসনটা পরিষ্কার করবো, কারণ আজকে একদমই সময় হয়ে ওঠেনি।
তো ঘরটাও পরিষ্কার করে নেবো। ছোট্ট ঘর, আমার কোনো অসুবিধাই হয় না ঠাকুর ঘরে এই যে সব কাজবাজ করতে, একদম ছোট্ট ঠাকুর ঘর, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই। রোজই এরকম সুন্দর করে তলা টলাগুলো ভালো করে মুছে নিই। আর কদিন ঢাকাঢুকি ছিল বলে ভেতর দিকগুলো কিন্তু হাত দেওয়া যায়নি, সামনেটা একটু মুছে নিতাম, মুছে নিয়ে ঠাকুরকে ওই নিচেই ভোগ লাগিয়ে দিতাম আর কি। তো এই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়েই ঠাকুরকে খেতে টেতে দিয়ে হচ্ছে মেয়েদের খাওয়ানোর পালা থাকে আর কি, মানে কাজ এখনও শেষ হয় না। এই বালতিটা এখানেই ফেলি আর কি, জল এখানে যেহেতু ফেলার কোনো জায়গা নেই, আমার ওই যে একটা বড় গামলা আছে ওইটার মধ্যে ঠাকুরের বাসনের জল, ঘর মোছার জলটা সব কিছু ফেলে ওই বালতি করে আবার নিচে নিয়ে গিয়ে ভালো করে বালতি টালতি ধুয়ে নিয়ে আবার ঠাকুরের জল আনা হয়। এরকম করেই কাজ করে থাকি, কারণ এখান থেকে কোনো বেসিন সিস্টেম নেই যে নিচে জল যাবে। এই যে ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি ভালো করে নিয়ে। মেয়ের আসাটা, মেয়েকে ওর বাবা আনতে চলে গেছে, বড় মার হচ্ছে স্কুলে ছুটির টাইম হচ্ছে ঠিক দুপুর 1:30, ঠিক ওই সময় ও ছুটি হবে, আর তখনই আমি চান টান করে আর কি পুজোটা দিই। তো যতটা সম্ভব চেষ্টা করি ও আসার আগে করে নেওয়ার, কারণ এসেই তো সে মা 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 শুরু করে দেবে আর কি। এসে আর কিচ্ছু জামা কাপড় মানে জুতো মোজা কিচ্ছু খুলবে না, ও চলে আসবে সোজা উপরে, যদি দেখে যে আমি উপরে আছি, মা খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে, এসে ওকে কিছু না কিছু একটা দিতেই হবে, টুকটাক একটু কিছু দিতেই হবে খাবার, ব্যাস তারপরে হচ্ছে ও খাবে। সিংহাসনটা পরের দিন কিন্তু আমি পরিষ্কার করে নেবো। দেখি আর কি কি রান্না করেছে আজকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কলমি শাক ভাজা, এটা পেঁয়াজ রসুন দিয়ে হয়েছে। আজকে তো যেহেতু আমিষ, নিরামিষের দিন তো এমনি হয়। আর এই যে এটা হচ্ছে লোটে মাছ বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে, এটা হচ্ছে লোটে মাছের ঝুড়োটা, লোটে মাছ ভুনাও অনেকে বলে থাকেন। আর এই যে এটা হচ্ছে মাছের ডিমটা হচ্ছে ভেজে রেখেছি, যেটা ফ্রিজে ছিল ওটা নষ্ট হয়ে যাবে আবার যদি কারেন্ট টারেন্ট অফ থাকে, তো সেই জন্য মাছের ডিমটা ভেজে রেখেছি। আর ওই ডিমটা হচ্ছে মেয়ে অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা হচ্ছে রাতে খাবে। আর ডিমের ঝোল হয়েছে, ও যেহেতু ছোটো ওই জন্য একসাথে এতটা ডিম দিই না, আর দুবেলা দুটো দিতে পারবো না এখন এতটাই ছোটো, তো সেই জন্য একটাই ডিম ওকে দুবেলা করে দিই।
গুড ইভিনিং, গুড ইভিনিং বলো মাম্মাম। ঝাল ঝাল, তুমি তো ঝাল খাও, তুমি কি সুন্দর খেলে সকালবেলা। এই যে চাউমিন দিয়েছি একটু, সকালবেলা চাউমিন করেছিলাম, অনেকটাই করেছিলাম তো ছিল, ওটাই দিয়েছি, ও খাবে সন্ধেবেলা। বড় মাও খাবে এসে, ও গেছে নাচের ক্লাসে, বাবা আনতে গেছে, এক্ষুনি চলে আসবে। আবার তারপর আবার আন্টি আসার আছে। হ্যাঁ বলো বলো, চা খাবে? চা চা আচ্ছা দিচ্ছি, চলো দেখতে থাকো। ওরে বাবা, ঘুঙুরের শব্দ পেয়েছি। বনু দেখ না, ঘুঙুরের শব্দ পেয়ে উঠে দাঁড়িয়েছে। কি এনেছিস তুই এগুলো? কি এগুলো? মোমো তুই খাবি বলে এনেছিস? আর আমি চাউমিন রাখলাম তোর জন্য। বস বস বস। কেন চাউমিন তোর জন্য রেখেছি তো, চাউমিন খাবি। আবার ওই জন্য ঠাম্মাকে বললাম একটু সস দিয়ে দিতে, এই যে সস। হ্যাঁ হলো আসার সময় একটু সস দিয়ে দেবে, সস দিয়ে খায়, বাড়িতে নেই।
স্যুপ কি চাউমিন কি দিয়ে, স্টিম নাকি?
জানি না।
ঘুঙুরটা খোল আগে। বাবা, স্টিমড মোমো তো
আর সস কই? সস দেখলাম তখন দিল,
দিয়েছে এই সাইডে। খা, তাড়াতাড়ি করে খেয়ে আন্টি চলে আসবে। নানু এখানে খাবি তো?
এই যে স্যুপ,
ও খাবে, দাও না।
সসটা কোথায় যাব?
এই স্টিম মোমোর সাথে যে স্যুপটা দেয় একদম ভালো লাগে না খেতে, কেন জানি না আমার একদম ভালো লাগে না। ওর বাবাই খায় স্যুপটা যখন আনে, একদম আমার ভালো লাগে না, কোনো টেস্টই আমি পাই না এই স্যুপটা। কী স্যুপ বানায় এটা কে জানে। আর রাত্রিবেলা দেখো একটুখানি ডিম ভেজে নিচ্ছি ছোটো মার জন্য। ওবেলা ডিম সিদ্ধ খেয়েছে, ওই ডিম সিদ্ধটা আবার রেখে দিয়েছিলাম যেটা, সেটা আবার বড় মাকে পরে দিয়ে দিয়েছিলাম। ওর দেখে একটু ভাত রয়ে গেছে, ডিম শেষ, ওই জন্য ওকে ওই ডিমটা দিয়ে দিয়েছিলাম। আমি বনুকে, ও তো ভাজা খেতে ভালোবাসে বা ছোটো মা, তো বললাম বনুকে রাতে ভেজে দেবো, তুই খা।
খেল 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 খেলছে দিদি। ও মা, ও মা, ও মা, ও মা, ওটা মা তোমার? ওটা তোমার মা? ওটা কে? ওটা কে? বুড়ি মা। হ্যাঁ, শুয়ে পড়ো দিদির পাশে শুয়ে পড়ো। ছেড়ে দে।
তো আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।
চাপাচাপি জানিস তো পছন্দ করে না
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।
তোমার মেয়ে।